নমস্কার সবাইকে, আমি পম্পি চলে এসেছি আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে। আজকে বানিয়েছিলাম shutki_torkari আলু দিয়ে। তা আমি আলু দিয়ে কীভাবে shutki_torkariটা বানালাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে শুটকি নিয়ে নিয়েছি, এদিকে রসুন ছুলে নিয়েছি, পেঁয়াজটাকেও কেটে নিলাম আর নিয়েছি কাঁচা লঙ্কা। এদিকে আমি আলু কেটে নিয়েছি আর শুটকিগুলোকে কেটে এখন ভালো করে ধুয়ে নিব। কড়াইতে একটু তেল দিয়ে গরম করতে দিলাম। এদিকে আলুটাকে ভাজতে দিয়েছি আর শুটকিগুলো কাটা হয়ে গেছে। আলু ভাজার পর শুটকিগুলোকেও ভেজে নিব। এদিকে একটা মিক্সির বাটি নিয়েছি, মিক্সির বাটির মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একটু পেস্ট করে নিব। তো সব কিছু পেস্ট করে নিলাম। এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটা একটু হালকা করে ভেজে নামিয়ে নিব। এখন আলুটাকে নামিয়ে নিয়ে আবারও কড়াইতে অল্প একটু তেল দিয়ে ওই যে শুটকিগুলো রেখেছিলাম সব শুটকিগুলোকে ভেজে নিব। শুটকিগুলোকে কেটে ধুয়ে আগিয়ে রেখেছিলাম। এখন সামান্য একটু হলুদ দিয়ে শুটকিগুলোকে একটু কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। শুটকি ভাজা হয়ে গেছে, শুটকিটাকে নামিয়ে রেখে দিলাম। আর ওই কড়াইতেই আগের থেকে যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ বেটেছি। তো ওই পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে মিক্সির মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভেজে নিলাম। এখন মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে দিয়ে ভালো করে কষাবো। এখন পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ আর দেব হলুদের গুঁড়া আর দুই তিন চামচের মতন দেব লঙ্কার গুঁড়া। আজকে আমার একটু সর্দি সর্দি ভাব, তো মনে হলো একদম ঝাল করে একটু shutki_torkari তরকারি করি। একদম ঝাল হয়েছে। কাঁচা লঙ্কা আট দশটার মতন দিয়েছি আর এখানে তিন চামচের মতন দিলাম লঙ্কার গুঁড়া। ভালো করে সব মশলাগুলোকে মিশিয়ে নিব। তারপর একটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, মশলাটা একটু ভাজা হোক। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আলু যে ভেজে রেখেছিলাম সেই আলুটাকে দিয়েও একটু জল দিয়ে আলুটাকেও কষাতে দেব। দেখুন মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। মশলাটার থেকে একটু একটু তেল বেরোনো শুরু হয়ে গেছে। এখন আমি ভাজা আলুগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটাকেও মশলার সাথে মিক্স করে নিব। একটুখানি জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব, আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটার সাথে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম।
গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে রেখে দেব। তরকারিটাকে একটু ফুটতে দেব। আমি এখানে দেড় গ্লাসের মতন জল দিয়েছি। বেশি পাতলা ঝোল করব না আজকের তরকারিটা, বেশি পাতলাও না বেশি ঘনও না, এরকম একটা মাঝারিভাবে রাখবো। এদিকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতন জাল করে নিয়েছি। দেখুন ঝোলটা আর একটু শুকিয়ে গেছে। এখন শুটকিটা দিয়ে দিব। শুটকিটাকে আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, তো সব শুটকিগুলোকে দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি শুটকির ঝোল আলু দিয়ে। তো হয়ে গেছে শুটকির ঝোল। আমি এখন তরকারিটা নামিয়ে নিব। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন।